দুদিনের কোচবিহার সফরে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার রবীন্দ্র ভবনে উত্তরবঙ্গের ৮ জেলার বিভিন্ন প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন এবং শিলান্যাস করেন। পাশাপাশি উপভোক্তাদের বিভিন্ন প্রকল্পের সুবিধা প্রদান করেন। সেতু, রাস্তা, স্বাস্থ্য পরিকাঠামো থেকে শুরু করে বিভিন্ন সরকারি পরিষেবা একাধিক ক্ষেত্রে নতুন প্রকল্পের উদ্বোধন করেন তিনি। এই অনুষ্ঠান জলপাইগুড়ি জেলা পরিষদের অডিটোরিয়ামে লাইভ দেখানো হয়। সেখানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভিন, বিভিন্ন দপ্তরের আধিকারিক, গ্রাম পঞ্চায়েত সদস্য এবং জনপ্রতিনিধিরা। মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের মানুষের কাছে সরকারি পরিষেবা আরও দ্রুত ও কার্যকরভাবে পৌঁছে দেওয়াই তার মূল লক্ষ্য। তাই প্রতিটি সরকারি প্রকল্পে নজরদারি বৃদ্ধি করতে জেলা প্রশাসনকে বিশেষভাবে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। জলপাইগুড়ি জেলায় কয়েকশো কোটি টাকা ব্যয়ে সড়ক ব্যবস্থা উন্নয়ন, সেতু নির্মাণ, স্বাস্থ্য পরিষেবা সম্প্রসারণ সহ একাধিক পরিকাঠামোগত কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে বলে জানান জেলা শাসক শামা পারভিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দেন, আগামী দিনে জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গে আরো উন্নত পরিকাঠামো গড়ে তোলার জন্য ধারাবাহিক কাজ চালিয়ে যাবে রাজ্য সরকার। মূলত উত্তরবঙ্গের প্রশাসনিক কর্মকাণ্ডে নতুন গতি আনতেই ফের উত্তরবঙ্গ সফরে এসেছেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, সরকার গঠনের পর থেকেই তার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা উত্তরবঙ্গ। তার কথায়, উত্তরবঙ্গকে উন্নয়নের মূল স্রোতের সঙ্গে যুক্ত করা রাজ্য সরকারের অঙ্গীকার। এই এলাকার মানুষকে আরো ভালো পরিষেবা দেওয়ার জন্যই একটার পর একটা প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে।
আজকে আমাদের জেলা, বাকি অন্য জেলায়, মানে 8টা জেলাটা আছে নর্থ বেঙ্গলে, ওনাদের সঙ্গে কুচবিহারে যেটা আজকে প্রোগ্রাম ছিল, ওখান থেকে ভার্চুয়ালি আমাদের জেলা অনেকগুলো স্কিমের শুভ উদ্বোধন হলো আর ফাউন্ডেশন লেয়িং করা হলো। আমাদের অ্যারাউন্ড 34 স্কিমে যাদের মোট অ্যামাউন্ট ছিল 45 করোড়, আর তাদের ওটা হলো ইনগরেশন হলো। আর 28 স্কিম ছিল যাদের মোট অ্যামাউন্ট হলো অ্যারাউন্ড 16 করোড়। আজকে এখান থেকে স্থাপন ভিত্তি ওটা হলো। এছাড়া অনেকগুলো ইনস্ট্রাকশন আছে যেটা আমাদের ডেভেলপমেন্ট কাজগুলো আছে, যেটা আমাদেরকে এখন দেখতে হবে, কেন কি এখন ড্রাই সিজন আছে, অনেকগুলো কাজগুলো যেটা আমাদের বৃষ্টির মধ্যে হলো হতে পারলো না, ওদের উপরে একটু জোর আছে। আমাদের পাড়া আমাদের সমাধানে যেটা প্রত্যেক বুথের পিছিয়ে আমাদের 10 লাখ টাকা ছিল, ওদের উপরে একটু আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হলো কি তাড়াতাড়ি কাজ হয়। আমাদের জেলাও কিন্তু 198 করোড় আমাদের ছিল, তাদের মধ্যে আমাদের ম্যাক্সিমাম টেন্ডার হয়ে গেছে, কাজও স্টার্ট হয়ে গেছে। ওটা আমরা বিডিও সাহেবকে সবাইকে একটু করবো কি যাতে একটু করে কাজ করা যেতে পারে।
এসআইআর নিয়ে কিছু বলবেন?
এসআইআর আমাদের ভালো হয়ে গেছে, 99% কাজ হয়ে গেছে আমাদের আর কি।
এর মধ্যে তো আবার শুনানির বিষয় আছে।
হ্যাঁ, হেয়ারিংগুলো হবে, হেয়ারিংগুলো আমাদের 11 তারিখ পর্যন্ত টাইম আছে। তাদের পরে আমাদের 3-4 দিনে একটু টাইম থাকবে যখন কন্ট্রোল টেবল, তারপরে হেয়ারিং স্টার্টগুলো।